বাচ্চাদের ওজন মাপার একটা scale, যেটা digital baby scale নামে আমরা চিনি। আগে অ্যানালগগুলো ব্যবহার হতো, এখন digital baby scale আসলে প্রাইজের একটু কম এবং একটু ভালো মানের এবং ডিজিটাল পদ্ধতিতে ওজন মাপার একটা ব্যবস্থা। তো বাজারে অনেক কোয়ালিটির আছে, আমরা একদম নর্মাল কোয়ালিটিগুলো রাখি না, মোটামুটি যেটা ভালো, যেটা কাস্টমার স্যাটিসফ্যাকশন আছে, যেহেতু আমরা লং টাইম বিজনেস করি সেহেতু একটু কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি। আমরা প্রোকেয়ার কোম্পানির একটা digital baby scale আমরা আজকে নিয়ে আসলাম। এটা আগেও দুইটা ভিডিও হয়েছে, আর বাজারে অনেক আছে, আমরা ওগুলো করবো না, এগুলো একটু প্রাইস কম, একটু কোয়ালিটি ভালো না, একটু কম। তো আমরা এটাই ভালো মনে করি এবং কাস্টমার রিভিউ ভালো, যারাই নিছে তারাই ভালো রিভিউ দিছে এবং বলছে যে ভাই কোয়ালিটি ভালো, এই প্রোডাক্টটা ভালো পাইছি, এই জন্য এটা বারবার ভিডিও করি। তো আজকে digital baby scale নিয়ে আপনারা দেখতেছেন আমি ব্যাটারিগুলো খুলে আমি অ্যাডজাস্ট করে এটা ব্যবহার করি। এটার ব্যাপারে বেশি কিছু বলার নাই, যাদের baby scale লাগবে তারা নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি ফোন দিন, চলে আসুন আমাদের শোরুমে, অথবা সারা বাংলাদেশে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তবে অবশ্যই আগে অ্যাডভান্স দিতে হবে, কারণ অনেকে আছে প্রোডাক্ট অর্ডার দিয়ে উঠায় না, হ্যাঁ নেয় না, সেক্ষেত্রে আমরা অ্যাডভান্সটা নিয়ে রাখি, কারণ আসা যাওয়ার খরচটা আমাদের থেকে কেটে নেয়। আপনারা দেখতেছেন অন হয়ে গেছে মেশিনটা এবং ব্যবহার করা খুবই সহজ। এটা বিশ কেজি পর্যন্ত মিনিমাম ওয়েট নিতে পারবে, এটা বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর এটা ইউএস টেকনোলজিতে মেশিনটা বানানো, যেহেতু ইউএস টেকনোলজিতে মেশিনটা বানানো অবশ্যই কোয়ালিটি ভালো। আর আমি কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। আমাদের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের গ্যালারিতে ঘুরে আসুন। বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি মেশিন সহ মেডিকেলের সকল সরঞ্জামাদি আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে দিন এবং কী নিয়ে ভিডিও করা যায় কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।